টেকনাফে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা ৩৮ জন উদ্ধার, ২ পাচারকারী আটক। টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে অভিযান চালিয়ে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ ৩৮ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। এছাড়াও এ ঘটনায় জড়িত ২ মানব পাচারকারীকে আটক করা হয়। ৩ অক্টোবর শুক্রবার কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাগর পথে মালয়েশিয়া সহ দক্ষিণাঞ্চলীয় বিভিন্ন দেশে পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কয়েকজনকে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। এমন তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাত ২টায় Bangladesh Coast Guard এবং নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে পাচারকারীদের গোপন আস্তানা থেকে বন্দী থাকা ১৮ জন নারী, ১২ জন পুরুষ ও ৮ জন শিশুসহ মোট ৩৮ জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এ সময় যৌথ বাহিনী ২ জন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। তিনি জানান, পাচারকারীরা মুক্তিপণ আদায় এবং পাচারের উদ্দেশ্যে তাদের বন্দী রেখে নির্যাতন করছিল। উদ্ধারকৃত ব্যক্তি ও আটককৃত অপহরণকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মানব পাচার রোধ সহ যে কোনো অবৈধ কার্যকলাপ রোধে কোস্টগার্ডের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।